সামনে এক্সাম, তোমার মাথায় একটাই টেনশন, আমি এত পড়লাম কিন্তু এক্সাম হলে গিয়ে মাথা ফাঁকা হয়ে যাবে না তো? রিল্যাক্স। আসলে সত্যি হলো তুমি যতটা পড়ছো তার অর্ধেকটাও তুমি ঠিক মতো ইউজ করতে পারছো না। আর ঠিক এই কারণেই অনেকে তোমার থেকে কম পড়ে, তোমার থেকে কম স্মার্ট হয়েও তোমার থেকে অনেক ভালো রেজাল্ট করে। ট্রাস্ট মি, এটা তাদের কোনো লাক না, এটা হলো তাদের মেথড। আর আজকে এই ভিডিওতে তোমাকে দেখাবো সেই এক্সাক্ট মেথড যাতে তুমি শুধু এক্সামে না, চাইলে পুরো একাডেমিক লাইফটাই ডোমিনেট করতে পারো। সো যদি সত্যিই তোমার এ প্লাস পাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা স্কিপ করার ভুল করো না, কারণ এখান থেকেই তোমার পুরো গেম চেঞ্জ হওয়া শুরু হবে। সেই মেথড বা সলিউশনে যাওয়ার আগে তোমাকে বুঝতে হবে তুমি আসলে কোথায় ধরা খাচ্ছ। বেশিরভাগ স্টুডেন্ট তিনটা কমন মিস্টেক করে যা তাদেরকে এ প্লাস পাওয়া থেকে আটকে রাখে। ট্রাস্ট মি, তুমি নিজের অজান্তেই হয়তো এই ভুলগুলো করছো। ভিডিওতে সামনে যাওয়ার আগে একটা সিরিয়াস প্রশ্ন, তুমি কি সেই নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টদের দলে যারা শুধু ভিডিও দেখে কিন্তু কোনো অ্যাকশন নেয় না, নাকি তুমি সেই এক পার্সেন্ট টপারের দলে যারা সত্যি নিজের রেজাল্ট চেঞ্জ করতে চায়? যদি তুমি সেই এক পার্সেন্ট হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দাও, কারণ ব্রাদার, এখানে আমরা শুধু এক্সাম পাস করতে আসিনি, আমরা পুরো স্টুডেন্ট লাইফটা ডোমিনেট করতে এসেছি। Subscribe done, great. চলো এবার প্রথম ভুলটা দিয়ে শুরু করি। Mistake number one, the trap of consumption versus digestion. তুমি কি জানো নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট কেন ধরা খায়? কারণ তারা স্টাডিং আর লার্নিং এর পার্থক্য বোঝে না। তারা ভাবে দশ ঘন্টা বই খুলে বসে থাকা বা টু এক্স স্পিডে লেকচার ভিডিও দেখা মানেই প্রোডাক্টিভিটি। সরি টু সে, কিন্তু তুমি আসলে নিজেকে ধোকা দিচ্ছ। তুমি শুধু ইনফরমেশন কনজিউম করছো কিন্তু ডাইজেস্ট করছো না। ব্যাপারটা সিম্পল। কনজামশন মানে হলো তুমি মুভি দেখার মতো করে লেকচার দেখা বা পেসিভলি বই পড়ো। এটা করতে ভালো লাগে, মনে হয় অনেক কিছু শিখছি, কিন্তু আসলে তোমার ব্রেইনে কিছুই ঢুকছে না। আর ডাইজেশন, এটাই হলো রিয়েল কাজ। বই বন্ধ করে নিজেকে প্রশ্ন করা, প্র্যাকটিক্যাল প্রবলেম সলভ করা বা যা শিখলে তা অন্য কাউকে বোঝানো। লিসেন, দশ ঘন্টা কনজিউম করার চেয়ে দুই ঘন্টা ডাইজেস্ট করা অনেক বেশি পাওয়ারফুল। সো নিজেকে প্রশ্ন করো, তুমি আসলেই পড়ছো নাকি শুধু পড়ার নাটক করছো? Mistake number two, stop memorize, start predicting. Dude, চলো এবার দুই নম্বর ভুলটা দেখি। সত্যি বলতে এই ভুলটা আমরা সবাই করি। আমরা ভাবি এক্সামে ভালো করতে হলে বইয়ের প্রতিটা লাইন, প্রতিটা ছোটখাটো ডিটেলস মুখস্থ করতে হবে। ড্যাম, সবকিছু যদি মাথায় না থাকে তাহলে আমি শেষ। এই ভয়ে আমরা প্যানিক করি। ব্রো, তোমাকে একটা রিয়েলিটি চেক দেই। এক্সাম আসলে তোমার মেমোরি টেস্ট না। এক্সাম হলো তুমি কি প্রেডিক্ট করতে পারছো যে কি প্রশ্ন আসবে। যারা টপার বা একাডেমিক ওপেন তারা শুধু মুখস্থ করে ব্রেন জ্যাম করে না, তারা ফোকাস করে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসার চান্স বেশি সেগুলোর উপর। সো ডুড, এখন থেকে অন্ধের মতো মুখস্থ করা বন্ধ করো, বরং নিজেকে টিচারের জায়গায় বসাও আর ভাবো, যদি আমি টিচার হতাম তাহলে এই চ্যাপ্টার থেকে কি প্রশ্ন করতাম। ট্রাস্ট মি, তুমি তখন মেমোরাইজিং থেকে প্রিডিক্টর হয়ে যাবে, তখন আর এক্সামের ভয় কিছু মনে হবে না, মনে হবে এটা একটা গেম যা তুমি অলরেডি হ্যাক করে ফেলেছো। Mistake number three, The cramming trap. Alright guys, এবার আসি তিন নম্বর মিস্টেকে। আর সত্যি বলতে এটা আমাদের সবার কমন রোগ, ক্রামিং। মানে সারা বছর চিল আর এক্সামের আগের রাতে bro, I am gonna lock in, আজ রাতে সব সিলেবাস শেষ করে ফেলবো। ড্যাম, আমরা ভাবি আমরা সুপার হিরো, এক রাতে সব উল্টে ফেলবো। শোনো, যদি এটা তোমার জন্য কাজ করে তাহলে ফাইন, গুড ফর you. কিন্তু যদি তুমি স্ট্রেস ফ্রি লাইফ চাও, যদি তুমি চাও এক্সামের আগের রাতে প্যানিক না করে একটু চিল করতে বা ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে, তাহলে এই জম্বি মুড বন্ধ করো। কারণ ক্রামিং কোনো পদ্ধতি না ব্রো, এটা জাস্ট একটা প্যানিক অ্যাটাক। আর প্যানিক করে কোনোদিন যুদ্ধ জেতা যায় না। সো ভুলগুলো তো বুঝলে, এখন প্রশ্ন হলো তাহলে ব্রাদার পড়বো কিভাবে? চিন্তা নেই, কারণ নেক্সট পার্টে রিভিল করছি সেই মাস্টার প্ল্যান, যেটা ইউজ করে তুমি কম পড়েও টপারদেরকে বিট করতে পারবে। Ladies and gentlemen, introducing the master plan, the learning pyramid. Okay guys, solution simple কিন্তু সায়েন্টিফিক। এটার নাম দি লার্নিং পিরামিড। আমরা সারা জীবন পিরামিডের টপে ফোকাস করি, শুধু লেকচার দেখা আর বই রিডিং পড়া। কিন্তু সায়েন্স বলে এখান থেকে আমাদের ব্রেন মাত্র মনে রাখে দশ percent. Can you believe it, just ten percent. আর পিরামিডের বটমে কি আছে? Practicing by doing and teaching others. এখান থেকে retention rate ninety percent. So bro, যদি তুমি দশ ঘন্টা শুধু রিডিং পড়ো তাহলে তুমি আসলে নয় ঘন্টা ওয়েস্ট করছো, কিন্তু যদি এক ঘন্টা প্র্যাকটিস করো সেটা দশ ঘন্টার সমান। সো এখন থেকে আমাদের রুল একটাই, stop studying, start predicting. But wait, মাঠে নামার আগে একটা সিস্টেম দরকার। যুদ্ধ জেতার জন্য যেমন ম্যাপ লাগে, এক্সাম জেতার জন্য তেমন অর্গানাইজেশন লাগে। স্টেপ ওয়ান, একটা গুগল ডক বা একটা খাতা নাও। স্টেপ টু, তোমার সব সিলেবাস, নোটস, রিসোর্স সব এক জায়গায় লিস্ট করো। স্টেপ থ্রি, একটা ছোট রুটিন বানাও আর সেখানে লেখো কবে কোন চ্যাপ্টার কিল করবে। যখন তোমার সামনে সব ক্লিয়ার থাকবে, ট্রাস্ট মি, অর্ধেক টেনশন ওখানেই শেষ। কারণ তখন তুমি কনফিউজড স্টুডেন্ট না, তুমি এখন মিশনে নামা একজন soldier. Alright guys, organization done, map ready. এখন সময় আসল অ্যাকশনের নামার। আর এই স্টেপটাই তোমাকে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে একাডেমিক ওপেনে পরিণত করবে। Introducing active recall and spaced repetition. Listen, আমরা সাধারণত কি করি? বই খুলি, নোটস পড়ি, হাইলাইট করি আর ভাবি আমরা পড়ছি। রং। এটাকে বলে প্যাসিভ লার্নিং। তোমার ব্রেইন এখানে ঘুমিয়ে থাকে। অ্যাক্টিভ রিকল হলো উল্টো, বই বন্ধ করো আর নিজেকে প্রশ্ন করো, এই টপিকটা আসলে কি, এখান থেকে আমি কি বুঝলাম। যখন তুমি তোমার ব্রেইনকে ফোর্স করো ইনফরমেশন বের করার জন্য, ঠিক তখনই আসল লার্নিং শুরু হয়। It hurts a bit, but that's how muscle grow. আর এর সাথে মিশাও স্পেসড রেপিটেশন। সায়েন্স বলে আজকে একটা চ্যাপ্টার পড়লে কালকেই সেটা ভুলে যাবে। সিম্পল, ব্রেনকে ভুলতে দিও না, একটা রুল ফলো করো। আজকে একটা টপিক পড়ো, কালকে জাস্ট একবার রিভাইজ করো, এরপর তিন দিনের গ্যাপ দিয়ে আবার সেটা রিভাইজ দাও। যখন তুমি এভাবে গ্যাপ দিয়ে ব্রেনকে নক করবে, তখন তোমার ইনফরমেশন শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে শিফট হবে। So brother and sister, just don't read repeatedly, recall it and space it out. এটা হলো টপারদের সেই সিক্রেট সস। কিন্তু দাঁড়াও, সব তো পড়লে, পদ্ধতি সেট করলে, কিন্তু এক্সামের দিন সকালে যদি নার্ভাস হয়ে সব গুলিয়ে ফেলো তাহলে সব শেষ। সো don't worry, এক্সামের দিন সকালে তোমার রুটিন কি হওয়া উচিত আর এক্সাম হলে প্যানিক কিভাবে আটকাবে সেটার জন্য একটা কমপ্লিট ব্লু প্রিন্ট আছে। বাট সেটাতে যাওয়ার আগে তুমি যদি এই ভিডিওতে এখনো লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক করবে। এই ভিডিওটাকে লাইক করে ইউটিউব অ্যালগোরিদমকে জানিয়ে দাও যে তুমি টপার হওয়ার জন্য ready. The exam day protocol. Alright guys, finally সেই দিন চলে এসেছে The exam day. বেশিরভাগ স্টুডেন্ট এই দিন সকালে কি করে জানো? প্যানিক করে, না খেয়ে থাকে, অথবা টেনশনে তাদের হাত পা কাঁপতে থাকে। কিন্তু তুমি, you are different now, কারণ তোমার কাছে একটা সিস্টেম আছে। সো এক্সামের দিন সকালে তোমার কাজ মাত্র তিনটা। Number one, chill out and trust the process. যদি তুমি গত কয়েকদিন আমার বলা এই সিস্টেম ফলো করে থাকো, তাহলে ট্রাস্ট মি, ভয়ের কোনো কারণ নেই, কারণ অ্যাকশন কাটস ফিয়ার। তুমি অ্যাকশন নিয়েছো, তুমি অলরেডি জিতে গেছো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, "I am ready." তুমি চাইলে কমেন্টেও লিখতে পারো, "I am ready." Number two, watch your fuel. Bro, please, এক্সামের আগে পেট ভরে বিরিয়ানি বা কাচ্চি খেয়ে যেও না। সিরিয়াসলি বলছি, হেভি খাবার মানেই ফুড কোমা, ব্রেন স্লো হয়ে যাবে, ঘুম পাবে। এর চেয়ে হালকা কিছু খাও, ফল, ডিম বা কফি। তোমার ব্রেন তখন শার্প থাকবে, অলস না। Number three, get in the zone. বাসা থেকে বের হওয়ার আগেই হেডফোন কানে দাও। কোনো স্যাড সং না, কোনো ডিপ্রেশন না, এমন কিছু শোনো যেটা তোমাকে পাম্প আপ করে। সেটা হতে পারে র্যাপ সং বা হাই বিট মিউজিক। তোমার ব্রেনের কাজ হলো বাইরের দুনিয়া থেকে ডিসকানেক্ট হয়ে নিজের জোনে ঢুকে যাওয়া। সো ব্রাদার, আমি তো তোমাকে ম্যাপ দিয়েছি, অস্ত্র দিয়েছি, এখন যুদ্ধটা তোমার। মনে রেখো, এক্সাম কোনো রকেট সায়েন্স না, এটা জাস্ট একটা গেম। আর এখন তুমি জানো এই গেমটা কিভাবে খেলতে হয়। সো নেক্সট টাইম যখন এক্সাম হলে ঢুকবে, নার্ভাস হয় না, কনফিডেন্স নিয়ে ঢুকবে, যেন সবাই তোমার দিকে তাকিয়ে ভাবে, ড্যাম, এই ছেলেটা বা মেয়েটা জানে ও কি করছে। হ্যাঁ, যদি তুমি চাও নিজেকে অ্যাভারেজ থেকে একাডেমিক ওপেনে ট্রান্সফার করতে, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দাও, কারণ আমরা এখানে শুধু পড়ার জন্য আসিনি, আমরা এসেছি স্টুডেন্ট লাইফকে ডোমিনেট করার জন্য। All the best, guys, go dominate the exam. দেখা হবে বিজয়ের পর। আর হ্যাঁ, কমেন্টে তোমার ওপিনিয়ন জানাতে ভুলবে না। See ya, tata.